আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ।
হ্যাঁ, পয়েন্ট ডেলিভারি এখন ওটা তো মাল পৌঁছে দেওয়ার কথা, বরিশাল সদরেরটা পাইছো?
তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর যে গোপালভোগ আম যা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে, তো আপনাদেরকে একটু আমগুলো আমরা দেখাই।
ওই যে আরেকটা পাঠাইছিলাম বাকেরগঞ্জ,
ফোনটা দাও একটু। তো এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাচ্ছি।
হ্যাঁ ওটা চলে গেছে।
এই যে আমরা প্যাকেজিংয়ের কাজ চলছে, আমরা অর্ডার মোতাবেক এগুলো মিটার দিয়ে মেপে যার যত কেজি অর্ডার সেই অনুযায়ী আমরা পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের মানুষের কাছে বিভিন্ন জেলা উপজেলাতে।
টাকাটা এখনই দাও, তাহলে আমি ডেলিভারি করবো। মনে করো 15 মন মতো ডেলিভারি করতে, যদি তুমি তাড়াতাড়ি দিতে পারো তাহলে আমি আম পাঠাবো।
এই গোপালভোগ আমগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন।
আম টাকার এখানে ধরো প্রচুর প্রয়োজন, মানে এখানে আমের প্রচুর দাম, তো মনে করো ব্যাপক টাকার প্রয়োজন, 50,000 টাকা রেডি।
এই আমগুলো খেতেও খুব যেমন সুস্বাদু, ঠিক রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আমগুলো আসলে অনেকটাই পরিপূর্ণ এবং এই আমগুলো আমরা কাঁচা পাখাবো, মানে পাঠাবো, পাকা পাঠাবো না।
হ্যাঁ, তুমি আমার
কেননা পাকা যদি পাঠাই তাহলে হয়তো আমগুলো নষ্ট হয়ে যেতে পারে।
টাকা দিয়া দাও, আর আমি কুরিয়ার যখন ওটা রিসিভ করবো তুমি সাথে সাথে টাকা দিয়ে
অনেকেই প্রশ্ন করে, ভাই আপনারা আসলে কি পাকা আম পাঠান না কাঁচা আম পাঠান?
ওই আগেরটা পাঠাই দাও, আর আমি তোমার আম রেডি করছি, কুরিয়ার রিসিভ দিব, সাথে সাথে টাকা পাঠাই দিবা।
আমরা 80-90% একেবারে যেটা পেকে গেছে সেই আমগুলো পাকা মানে পাঠাই।
ঠিক আছে, আগেরটা তুমি দাও, তাহলে আমি বিজয় চলে এসে আমি তোমাকে আম দেখাচ্ছি।
এগুলো পাঠানোর পর আপনারা কুরিয়ার সার্ভিসের একদিন বা দুই দিনের মধ্যে যখন আপনাদের বাসাতে পৌঁছে যাবে তখনই আমগুলো আপনারা সারা বাংলাদেশ মানে খেতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু এগুলো আম কিন্তু ডেলিভারি করছি।
আমের অর্ডার ব্যাপক অর্ডার আছে।
এই যে প্যাকেজিং চলছে, প্যাকেজিং আমরা সারা বাংলাদেশ হোম মানে ডেলিভারি করছি উপজেলা পর্যায়ে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে এবং জেলা পর্যায়ে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করছি। তো আপনারা যারা আমগুলো নিতে চাচ্ছেন তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন এবং যারা দেশের বাইরে রয়েছেন তারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, এগুলো নাম্বারে ফোন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।